একটা কথা বলে জাদু আছে কি না, আসলে জাদু না, আল্লাহর রহমত আছে। খানা পিনার মধ্যে আল্লাহর রহমত থাকতে হয়।
রান্নার সুখ্যাতি যার চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে, শুধু চট্টগ্রামে নয়, বিদেশের মাটিতেও তার রান্নার সুখ্যাতি রয়েছে। মেজবানি, বিয়ের অনুষ্ঠান সহ প্রায় শত শত অনুষ্ঠানে যিনি বাবুর্চির দায়িত্ব পালন করেছেন, তার রান্নার হাতের জাদুর ছোঁয়া অনেকেই প্রশংসা করেন।
জি, আমার কন্যা উম্মে সালমার আজকে বিবাহ অনুষ্ঠান। এই বিবাহ অনুষ্ঠান আমি আমার এলাকার মানুষকে সামান্য পরিসরে আপ্যায়ন করার জন্য এই আয়োজনটি করেছি। 4 থেকে 5 হাজার লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমি। তো এই আয়োজনে আমি আমাদের এলাকার বিখ্যাত বাবুর্চি বশির ভাইকে আমি আমার প্রোগ্রামে খাওয়া দাওয়া পাকানোর জন্য দাওয়াত করে এনেছি। আমি একটি প্রোগ্রামে বশির ভাইয়ের খাওয়া খেয়ে অভিভূত হয়েছিলাম যে ওনার পাকটা অসাধারণ লেগেছে আমার কাছে। সেই সূত্রে আমার এই প্রোগ্রামে ওনাকে দাওয়াত দিয়ে আনা এবং ওনার যে মশলাপাতির এস্টিমেট, এটা আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে এবং ওনার যে স্টাফদের পরিচালনা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি আশা করছি আমার এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত মানুষের মন জয় করবে এবং বশির ভাইয়ের এই খাওয়াটা আমার এলাকার মানুষ বশির ভাইয়ের জন্য দোয়া করবে এবং আমার জন্য দোয়া করবে।
তিনি হলেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী বশির বাবুর্চি। সাম্প্রতিক তিনি চট্টগ্রামের বোট ক্লাবে একটি বিয়ের অনুষ্ঠানে 5000-এর অধিক অতিথিদের রান্নার দায়িত্ব পালন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বশির বাবুর্চি। আজকে আমার অনুষ্ঠান চলতেছে চট্টগ্রাম পুরান এয়ারপোর্ট বোট ক্লাব। এখানে অনুষ্ঠানে খানা হলো 4000 থেকে 5000 লোকের। এখানে আইটেম হলো আটটা, আপনার খাসির কোরমা হবে, গরুর মেজবানি হবে, মুরগি ঝাল ফ্রাই হবে, ফিশ অনিয়ন হবে, ভেজিটেবল আছে, সস আছে, শাহি জর্দা আছে, বোরহানি আছে, তারপরে সাদা পোলাও, আরও অন্যান্য কিছু আইটেম আছে, ওগুলো এক্সট্রা, মুরগির চার পিস আছে, ওগুলো আছে। এবং আমার পক্ষ থেকে আমার যারা ভক্ত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার মরহুম ওস্তাদ আব্দুল খালেক বাবুর্চি, ওনার মাগফিরাত কামনা করতেছি, উনি যেন জান্নাতবাসী হন। ওনার হাত থেকে আমি কাজ শিখতে পারছি, এটা ওনার জন্য, আমার জন্য খুব গর্বের বিষয়, কারণ চিটাঙের খুব একজন বড় বাবুর্চি ছিলেন উনি। এটা আমার জন্য খুবই একটা ভাগ্যর ব্যাপার আছে বলবো, কারণ ওনার মাধ্যমে আমি কাজটা শিখতে পারছি। এটা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আমি সর্বোচ্চ 1.5 লাখ মানুষের খানা পাকাইছি কুমিল্লা মুরাদনগর, 104 গরু, সেখানে আপনিও ছিলেন। আল্লাহর রহমতে কুমিল্লা মুরাদনগর সুনাম করে যাচ্ছি, এই সুনামটা সবসময় থাকে। আর আমার যারা ভক্ত আছে তারা বলে আমাকে একটা কথা বলে, জাদু আছে কি না, আসলে জাদু না, আল্লাহর রহমত আছে। খানা পিনার মধ্যে আল্লাহর রহমত থাকতে হয়, এটারই।
পতেঙ্গার বিশিষ্ট সমাজসেবক মোল্লা ডেইরি ফার্মের মালিক হানিফ সওদাগর মোল্লার মেয়ের বিয়েতে তিনি বাবুর্চির দায়িত্ব পালন করেন। তার এই অসাধারণ রান্নায় মুগ্ধ অতিথিরা।
না, বশির ভাইকে বলছি যে আমরা ইদানিং আরো কয়েকটা কাজ করছি, মানে ভালো ইয়ে দেখছি, অন্যান্য বাবুর্চির চেয়ে ওনার কিছু মানে ভালো ইয়ে আছে, ভালো দিক। যেমনটা মানে অনেক বাবুর্চির তো বিভিন্ন রকম মশলাপাতি এই সে মানে নষ্ট করার ইয়া থাকে, তো ওনার এই ক্ষেত্রের মধ্যে আন্তরিকভাবে মানে এরকম অনেক কিছু ভালো ইয়া দেখি, যার কারণে আমাদের এটা ভালো লাগে ওনাকে। রান্না মানে ভালো, খুবই, খুব দারুণ, অসাধারণ।
আসলে বশির ভাই আমার খুব কাছের মানুষ এবং আমার বন্ধু মানুষ। ওনার সব বড় বড় কাজে আমি ওনার সাথে থাকি এবং নিজে অংশগ্রহণ করি। ওনার কাজগুলো অনেক ভালো, আমি কাছ থেকে দেখি, অত্যন্ত পরিষ্কার উনি এবং ওনার খানার মানও অনেক ভালো। যাক, আলহামদুলিল্লাহ, আজকে চট্টগ্রাম বোট ক্লাবে ওনার 4500 থেকে 5000 মানুষের খানার অ্যারেঞ্জমেন্ট করতেছে। এই চট্টগ্রাম এয়ারপোর্টের পাশের নিবাসী জনাব হানিফ সাহেব, ওনার মেয়ের বিয়ের অনুষ্ঠান। তো আলহামদুলিল্লাহ, আমরা এই কার্যক্রম শুরু করে দিয়েছি আজকে সকাল থেকে। ইনশাআল্লাহ রাত্রেবেলা খাবার হবে, সবাই দোয়া করবেন।
এই বশির বাবুর্চি কে আমি জানি না, চিনিও না, তবে ওনার যে আজকে রান্নার এই অনুষ্ঠানে অসাধারণ রান্না, অতুলনীয়, আর যার কোনো তুলনা নাই। এবং আমি আমার, যদি আমার ফ্যামিলি কোনো অনুষ্ঠান হয়, আমি বশির বাবুকে যদি অবশ্যই আমার অনুষ্ঠানের সম্পাদন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।